নির্বাচনের আগেই কথার লড়াইয়ে উত্তাল দেশের রাজনৈতিক অঙ্গন। বিশেষ করে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলছে বিভিন্ন রাজনৈতিক দল। বিএনপির পর সবশেষ প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে বিষয়টি তুলে ধরেন জাতীয় নাগরিক পার্টির নেতারা। জানান বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কিছু উপদেষ্টার পক্ষপাতিত্বের কথা। গেল বুধবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে এনসিপির একটি প্রতিনিধি দল। বৈঠকে উপদেষ্টা পরিষদে কারা কোন রাজনৈতিক দলের সঙ্গে সংশ্লিষ্ট তাদের বিষয়ে প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন বলে সাংবাদিকদের জানান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, সরকার যখন গঠিত হয় তখন বিভিন্ন দলের রেফারেন্সে উপদেষ্টা পরিষদ গঠন হয়েছিল। অনেকেই সেই সূত্রে এই সরকারের অংশ হয়েছেন। ফলে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন হলে শুধু ছাত্র উপদেষ্টাদের নয়, সবার ক্ষেত্রে বিষয়টি বিবেচনায় আনতে হবে। কারা কোন দলের সঙ্গে যুক্ত বা প্রশাসনের ভাগ বাটোয়ারায় জড়িত তা প্রধান উপদেষ্টাকে জানানো হয়েছে বলেও জানান তিনি। এদিকে এনসিপির অভিযোগে আট উপদেষ্টার কথা ছড়িয়ে পড়েছে গণমাধ্যমে, শিরোনাম হয়েছে পত্রিকার। শুক্রবার দৈনিক সমকাল পত্রিকার প্রতিবেদনে এনসিপির বরাত দিয়ে বলা হয়, দুজন উপদেষ্টা বিএনপির এক শীর্ষ নেতার বন্ধু, একজন উপদেষ্টার জামায়াত সংশ্লিষ্টতা রয়েছে। তিনি আগে ছাত্র সংঘ করতেন, মানবাধিকার কর্মী হিসেবে পরিচিত এবং আওয়ামী লীগের সময় হয়রানির শিকার একজন উপদেষ্টার সঙ্গে জামায়াতের খুব ভালো সম্পর্ক রয়েছে। জানা গেছে, বিভিন্ন নিয়োগে জামায়াতকে তিনি প্রাধান্য দিয়েছেন। এনসিপি সূত্র জানায়, আলোচিত দুজন নারী উপদেষ্টার বিরুদ্ধে একটি দেশের দূতাবাসের সঙ্গে সখ্যের অভিযোগ আছে। গত বছর আট আগস্ট অন্তর্বর্তী সরকার শপথ নেওয়ার ত্রিশ মিনিট আগেও এদের একজন সেই দূতাবাসে ছিলেন। সে থেকে উপদেষ্টা হওয়ার নিশ্চয়তা পেয়ে তিনি শপথ নিতে আসেন। এসব বিষয়ে জানতে চাওয়া হয় এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিবের কাছে। জানান, বৈঠকে কয়েকজন উপদেষ্টার রাজনৈতিক সংশ্লিষ্টতা ও অন্যান্য অভিযোগের বিষয়ে নাম উল্লেখ না করে প্রধান উপদেষ্টাকে জানানো হয়েছে।
প্রধান উপদেষ্টাকে নোটিশ করা হয়েছে বিভিন্ন মন্ত্রণালয় কিংবা হচ্ছে বিভিন্ন সংশ্লিষ্টতা, দল সংশ্লিষ্টতা বিষয়। তবে স্পেসিফিক ভাবে খুব বেশি আসলে এখানের এখনই এই মুহূর্তে সেটি বলা হয়নি। এই বিষয়গুলো সরকারের আসলে সবকিছু মিলিয়ে আসলে তার অবস্থান ঠিক করা উচিত।
অন্যদিকে মঙ্গলবার বৈঠকে প্রধান উপদেষ্টার কাছে কিছু উপদেষ্টার বিরুদ্ধে রাজনৈতিক দলের সাথে পক্ষপাতিত্বের অভিযোগ তোলেন বিএনপির নেতারা। Tamjid Mirza, Jugantor news.